আজ রাতের বেলা একটু তাড়াতাড়িই বাড়ি ফিরেছিলাম। তো বাড়ি ফেরার সময় কিন্তু সঙ্গে করে চিকেন নিয়ে এসেছিলাম, কারণ বাড়িতে কোনো রান্না বান্না ছিল না। তো ভাবলাম কি বানানো যায়, তার জন্য একটু গোবিন্দভোগ চাল ছিল, সেটা দিয়ে ভাবলাম বাসন্তী পোলাও বানাবো। আর বাসন্তী পোলাওটা না কেন জানি না আমার যখনই বানাতে যাই তখন কীরকম যেন লেগে লেগে যায়। তোমাদের যদি কোনো ট্রিক্স জানা থাকে সেটা অবশ্যই আমায় বলো, কারণ আমার বাসন্তী পোলাওটা একদমই হতে চায় না। আর তার সাথে করেছিলাম অল্প একটু মরিচ চিকেন, এটাও ফার্স্ট টাইম এক্সপেরিমেন্ট করেছিলাম, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর এসে দুটো একসাথে ঝটপট করে রেডি করতে মোটামুটি 1-1.5 ঘন্টা তো সময় লেগেই গিয়েছিল। তারপর খাবার দাবার বেড়ে নিলাম, আর দুর্দান্ত লেগেছে। বাসন্তী পোলাওয়ের সঙ্গে মরিচ চিকেন আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। ঠিক আছে, আমার তো ভীষণ ভালো লেগেছে, তবে আমার হাজব্যান্ডের অতটা ভালো লাগেনি। কিন্তু বাসন্তী পোলাওটা কীভাবে ঝুরঝুরে বানানো যাবে সেই ট্রিক্সটা যদি তোমাদের জানা থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমার একদমই হতে চায় না। যাই হোক, শুভরাত্রি, আজকের মতো টাটা।